আমরা কথা বলবো দু হাজার ষোলো এসএসসি চাকরি বাতিল মামলা নিয়ে, যেটা চব্বিশে সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বর, ছাব্বিশে সেপ্টেম্বর পরপর তিন দিন হিয়ারিংয়ের ডেট থাকলেও কেসটা ডিলে হয়ে গেছে, হিয়ারিং হয়নি বিভিন্ন কারণবশত। তারপরে আমরা দেখেছিলাম আগামী পনেরোই অক্টোবর কেসটা কম্পিউটার জেনারেটেড হিসেবে লিস্টেড রয়েছে, কিন্তু হঠাৎই সেই কেসটাকে এগিয়ে নিয়ে এসে পয়লা অক্টোবর করা হলো। এ ব্যাপারে আপনারা কি বলছেন সেটা প্রথমেই আপনারা বলুন। আমরা এ ব্যাপারে কোনো মন্তব্য করব না, আপনারা যা বলবেন সেটা আমরা নেওয়ার জন্য অপেক্ষায় রইলাম। ডায়েরি নাম্বার দেখুন সবার উপরে শো করছে one eight eight two two slash two thousand twenty four the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. সম্পূর্ণ ব্যাপারটাই একই রয়েছে, যে কোনো উকিল বা আইনজীবী চেঞ্জ হচ্ছে এমন কোনো ব্যাপার নয়। ডায়েরি নাম্বার দেখুন আবারও দেওয়া রয়েছে, যেটা ফিক্সড হয়েছে চব্বিশ চার দু হাজার চব্বিশ এবং এটা কিন্তু বর্তমানে পেন্ডিং অবস্থায় রয়েছে। এখানে দেখুন রেজিস্ট্রেশন নাম্বারও দেওয়া হয়েছে, এসএলপি নাম্বার দেওয়া হয়েছে এবং ভেরিফাইড হয়েছে এটা ছাব্বিশ চার দু হাজার চব্বিশে। এখানে present and last listed on এটা গুরুত্বপূর্ণ, এখানেই উল্লেখ রয়েছে ওয়ান দশ দু হাজার চব্বিশ অর্থাৎ পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামীকাল কেসটা হিয়ারিংয়ে রয়েছে। হনারেবল জাস্টিস, চিফ জাস্টিস এবং সেই সঙ্গে Honourable Justice J B Pardiwala and Honourable Justice Manoj Mishra. এবং এখানে দেখুন কজ লিস্টের নাম্বার দেওয়া রয়েছে সাতাশ, অর্থাৎ সাতাশ নম্বরে কেসটা লিস্টেড রয়েছে। স্টেটাসটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি pending motion hearing disposal final disposal at admission stage civil case not taking up not today to retain I T S order date ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ এবং টেন্টেটিভলি কেসটা দেওয়া রয়েছে may be listed on likely to be listed on, এখানে বলা হচ্ছে এক দশ দু হাজার চব্বিশ এবং এটা কিন্তু কম্পিউটার জেনারেটেড। এর আগেও কম্পিউটার জেনারেটেড রাখা হয়েছিল পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখের জন্য, কিন্তু হঠাৎই সেটাকে এগিয়ে নিয়ে আসা হলো। এটা কিন্তু কম্পিউটার জেনারেটেড সিস্টেম নয়। হঠাৎই কেন এগিয়ে নিয়ে আসা হলো সে ব্যাপারে কি তাহলে সুপ্রিম কোর্ট কিছু ভাবছে? সে ব্যাপারে তাহলে কি আইনজীবীরা কিছু ভাবছেন? পাঁচ পক্ষের যে আইনজীবী ভাগ করে দেওয়া হয়েছিল, নাকি রাজ্য সরকার এই কেসটাকে খুব দ্রুত নিষ্পত্তি করার চেষ্টা করছে, সে ব্যাপারে এগোচ্ছে? এ ব্যাপারে আপনারা কি বলছেন, আপনাদের কি মনে হচ্ছে সেটা আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। আজ আপাতত শুধু এই আপডেটটাই দেওয়া ছিল যে পনেরো তারিখের জন্য আপনারা যে অপেক্ষা করেছিলেন সেটা কিন্তু নয়, এক তারিখ অর্থাৎ আগামীকালই কিন্তু এসএসসি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মামলা, তাদের ভাগ্য, তাদের কেস আগামীকাল সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের এজলাসে উঠছে। সেখান থেকে কি আউটকাম আসে, সেখান থেকে কি আপডেট আমরা পাই সেগুলোর দিকে চোখ রাখবো এবং সেই সঙ্গে আপনারাও আমাদের চ্যানেলের প্রতি চোখ রাখুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আজ আর কোনো কথা বলবো না, নেক্সট দিন অর্থাৎ আগামীকাল কি আউটকাম আসে, কি আপডেট আসে সে নিয়ে বিস্তারিত আলোচনায় আসছি। ততক্ষণ পর্যন্ত ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।